আল্লাহ ছাড়া কেউ কারো কাছে আপনি ধর্ণা দিতে পারবেন না। অর্থাৎ আপনি মাধ্যম দিতে হলে আপনার নিজ আমল দিয়ে দিতে পারবেন। আল্লাহ আমি দুই রাকাত নামাজ পড়েছি, এর ওসিলা দিয়ে চাচ্ছি। আল্লাহ আমি আল্লাহকে আল্লাহ আপনাকে ভালোবাসি, এই ভালোবাসার ওসিলা দিয়ে চাচ্ছি। আল্লাহ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তার মহব্বতের ওসিলা দিয়ে চাচ্ছি। আল্লাহ আমি তার সুন্নতের উপর আমল করি, সুন্নতের উপর আমল ওসিলা দিয়ে চাচ্ছি। এটা হচ্ছে শরীয়তের ওসিলা। এর বাইরে যত ওসিলা, হ্যাঁ, অমুকের ওসিলা তমুকের ওসিলা, বেহুদা। আপনার ওসিলার কারণটা কি, ও দিবেন কেন? ওর আমল ওর জন্য, আপনার আমল আপনার জন্য। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজন আরেকজনের বোঝা বহন করবে না। হাসরের মাঠে সারাদিন চিৎকার করলেও কেউ বোঝা বহন করবে না। তবে তবে যদি ঈমান এনে থাকেন, আমল সালেহ করে থাকেন, এগুলি হাসরের দিন আপনার কাজে দেবে। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। এই জান্নাতের ওয়ারিশ হয়েছে কেন? কারণ তোমরা আমল করতে, নেক আমল করতে হবে ভাই। নেক আমল হাসরের দিন এমনও হইতে পারে আপনার সব ঠিক আছে, কিন্তু একটু আমল কম পড়ে গেছে। হাসরের মাঠে অনেক দৌড়াদৌড়ি করছেন। হাসরের মাঠ কি আমাদের ধনুসারা গ্রামের মতো নাকি? কত বড় জানেন? এই সমস্ত পৃথিবী ভেঙে নতুন একটা পৃথিবী হবে, যে এই পৃথিবীর সূর্য থাকবে মাথার উপরে, আর পুরুষ পৃথিবীটা হবে আটার কাইয়ের মতো, কাপড় থাকবে না, কিচ্ছু নাই। যেমনি দুনিয়াতে আসছেন এমনি হাসরের মাঠে উঠবেন, কোনো কাপড় থাকবে না, খতনা করানো থাকবে না, দাড়ি মোছ কিছু থাকবে না। হাসরের মাঠে উঠি তখন ডুবু ডুবু অবস্থা থাকবেন। এই সময়ে আপনার কোনো কিছু কাজে আসবে না। এখন যে আমলগুলি করে যাচ্ছেন, এই আমলগুলি যদি ঠিক মতো করে যেতে পারি, শুদ্ধবোধে করে যেতে পারি, এবং ইমান যদি ঠিক থাকে, শিরিক না করে থাকি, কুফর না করে থাকি, এগুলি ঠিক মতো হাসরের মাঠে চলে আসবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিবেন। একটা আমল করেছেন দশ গুণ বাড়িয়ে দিবেন। আল্লাহ কোরআনে কারীম বলেছেন, এমনকি আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আরো বেশি বাড়িয়ে দিবেন। কিন্তু এই বাড়িয়ে দেওয়ার জন্য আমলটা শুদ্ধ হইতে হবে। আমল যদি ভুল হয় তাহলে এটা শুদ্ধ হবে না কোনোদিনই। আমলটা, এই ছেলেরা এই কথা বলে না, আমলটা যদি শুদ্ধ হয় তাহলে সেটা কাজে লাগবে। আমল যদি শুদ্ধ না হয় সেটা হাসরের মাঠে যাবে না। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে যে তারা যে সমস্ত আমল করেছে এগুলি কোনো কাজে আসবে না। এই জন্য আল্লাহ তাআলা কারণ উল্লেখ বলে দিয়েছেন ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামআনু মাআ। যারা কাফের তাদের আমল কি রকম? মরীচিকার মতো। মরুভূমিতে দেখছেন আপনারা, হজে গেছেন, উমরা গেছেন, দেখছেন না মরুভূমির কি মরীচিকা দেখা যায়, ওই পানি দেখা যাচ্ছে, যতই যান ততই পানি দূরে সরে যায়। আসলে পানি না তো, এগুলি কি মরেছে ধোকা। ঠিক আপনার কাফেরের আমল যদি কুফরি যদি আপনার থাকে, যদি শিরিক থাকে, আপনি একবার সারা রাত ধরে আমল করে কোনো লাভ হবে না। গায়েবের মালিক কে ভাই? আল্লাহ। আল্লাহ ছাড়া যদি কোনো অন্য কাউকে গায়েবের মালিক মনে করেন আপনার ঈমান নাই। বুঝলেন কথাটা? আপনার ভালো মন্দ করতে পারে কে? আল্লাহ। অন্য কেউ আমার ভালো মন্দ করে দিতে পারে এটা ধারণা করতে পারবেন না, এটা করলে ঈমান চলে যাবে। এর অর্থ হচ্ছে ঈমান রক্ষা করা ঈমানদারের সবচেয়ে বড় দায়িত্ব। এবং ঈমান রক্ষা করে যদি কবরে যেতে পারেন আপনি বড় সৌভাগ্যবান ব্যক্তি।
আল্লাহ তাআলা বলছেন এই জন্য কোরআনে কারীমে লাআল্লাকুম তুফলিহুন, যাতে সফল কাম হতে পারো, সফল কাম হতে চাও তাহলে এটা তোমাদের কাজে লাগবে। এরপর আল্লাহ তাআলা বলছেন, দেখেন শুনেন, যদি সফল কাম না হয় কি হবে? ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফির কাফির হয়েছে, কুফরি করেছে, শিরিক করেছে, নেফাকি করেছে, মুনাফিকি করেছে, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মা, তাদের জন্য যদি দেয়া হয় জমিনে যা আছে সব দিয়ে দেব। এখন জমিনের মধ্যে যে বেশি ধনী, জমি বেশি, তাই না? তাহলে তো আপনি বলেন হাসরের দিন বলা হবে, তুমি যদি তুমি এখন জাহান্নামে আসছো, হে কাফের, তোমাকে যদি কোনো বেশি সম্পদ দেয়া হয়, তোমাকে এক নম্বর কি ঈমান, দুই নম্বর কি আল্লাহর নাম এবং গুণ, তার পরিস্থিতি, তিন নম্বর হচ্ছে আমল সালেহ, নেক আমল করতে হবে, নেক আমল, চার নম্বর হচ্ছে ইমানদার উপস্থিত কোনো নেককার দোয়ার বা আমার জন্য একটু দোয়া করেন, উনিও দোয়া করছে, আপনিও দোয়া করছেন, উনি দুজনে মিলে দোয়া করছেন, এটাও সুন্দর ওসিলা, কোনো সমস্যা সমস্যা নাই। কিন্তু আপনি যাই বললেন যে হ্যাঁ গজার মাছ, শাহজালাল ওখানে যাই গজার মাছ, তোমার ওসিলা দোয়া করতেছি, হাস্যকর জিনিস, হাস্যকর জিনিস। গজার মাছে কিছু করতে পারবে না। ওই অথবা কচ্ছপ মাছে, খান জাহান আলীর ওখানে কুমির আছে, কুমিরের কাছে, অথবা কোথাও কোনো মাছ ইয়ার কাছে, হ্যাঁ সাগরের মাছের কাছে, এগুলো কিছু করতে পারবে না। অর্থাৎ।